বরিশাল বায়তুল আমান জামে মসজিদ, দৃষ্টিনন্দন একটা সুন্দর মসজিদ আজ আপনাদের দেখাবো। এটা বরিশালের গুঠিয়া মসজিদ নামেও পরিচিত। দেখেন মসজিদটা দেখাই, খুবই সুন্দর দৃষ্টিনন্দন একটা মসজিদ। আপনারা সময় পেলে এখানে আসবেন ঘুরতে। বরিশাল বায়তুল আমান জামে মসজিদ খুবই সুন্দর কারুকার্যময় মসজিদ। দেখেন, আপনাদের একটু দেখাই। এর প্রতিষ্ঠাতা এই মসজিদের শরফুদ্দিন আহমেদ সেন্টু। এ হচ্ছে মূল প্রবেশদ্বার। এই গেটটাই খুবই দৃষ্টিনন্দন মসজিদটা। মসজিদটা এখন বন্ধ আছে, নামাজের সময় খোলা হয়। আপনারা সময় পেলে বরিশালে চলে আসতে পারেন, সেই দৃষ্টিনন্দন মসজিদটা দেখে যেতে পারেন। বায়তুল আমান জামে মসজিদ, কেউ কেউ আবার এটাকে বলে গুঠিয়া জামে মসজিদ, মানে গুঠিয়া এলাকায় অবস্থিত, এই জন্য নাম হয়েছে গুঠিয়া জামে মসজিদ।